গাইবান্ধা জেলার সুনামগঞ্জে একই প্রাইমারি স্কুলে দুইজন প্রধান শিক্ষকের দাবি করেছেন। গাইবান্ধা প্রতিনিধি আবু বকর সিদ্দিকের ভিডিও চিত্রে প্রতিবেদন। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সেই শিক্ষা নিয়ে গাইবান্ধা চলছে নানাবিধ তালবাহানা। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এ বিষয়ে এলাকার সাবেক প্রধান শিক্ষক বলেন,
ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, আপনার শিক্ষকতায় মানে থাকাকালীন অবস্থায় ওই জাহিদুল স্যারকে আপনার সময় নিয়োগ প্রাপ্ত হয়েছিল কিনা?
জাহিদুল ইসলাম।
হুম,
উনি আমি তিন সাল নিয়োগ দিয়েছি, জাহিনুর দেয়নি, আমি জাহিনুরকে দেয়নি।
ওনাকে দেননি না? আচ্ছা ঠিক আছে।
বিষয় এলাকাবাসী ও ভুক্তভোগীরা জানায়, বিষয়টি তদন্ত করে সব তথ্য বেরিয়ে আসবে।
নামটা বলে তো।
আমরা চান নিয়ে
তো আপনি ওই স্কুলের ম্যানেজিং কমিটি ছিলেন নাকি?
আসলো ম্যাডাম কমি
কয় সালে ছিলেন?
এই চোদ্দো সালে মোটামুটি আসলো।
তো ওই স্কুলের বর্তমান মানে আপনারা আপনারা যখন ছিলেন তখন থেকে এবং বর্তমান অবধি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব কে পালন করে আসতেছে?
আছে ওই জাহিদুল মাস্টার, জাহিদুল মাস্টার বিল দেওয়া হাবি যাবি সব কিছুই মনে করেন, অফিস আদালত হাবি যাবি সবই তাই করে নিয়েছি। আর ওই যে যে ম্যাডাম কাজে আসছি না, ও ম্যাডাম আমার পক্ষে আছে। তো অনেক ইভেন সারিয়া কলে বলে একটা টোলা পাচ্ছি বুঝা, তা টোলা পাচ্ছি যদি এতদিন হওয়া করলু না, তা তুই করলে হয়, তুই হাত মিলালু, শপথ করলু, দিয়ে রসে গেন আজ সব কিছু বড় গেন, ঠিক আছে বুঝছে না?
হুম, মানে আপনারা বোর্ডে সব ম্যানেজিং কমিটির সবাই মিলে তাকেই আপনারা বানাইছিলেন
সবই মনে হয়। হ্যাঁ, সবাই মিলে তাকে মনে করো স্যার একটু মাস্টার পর্যন্ত হয়, সবাই মিলে কথা হ্যাঁ মনে একটা করা আছে।
সবাই তারপর? ও আচ্ছা,
একুশ সালের পর থেকে আমি সহকারী প্রধান শিক্ষক, স্কুলের যাবতীয় অফিসিয়াল কার্যক্রম আমি চালিয়ে আসতেছি। রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ থেকে শুরু করে যত প্রতিষ্ঠানের কাজ আছে, জাহিদুল স্যার ইউনো স্যারের স্বাক্ষর জাল করে একটা হচ্ছে হাইকোর্ট থেকে রিট করে আনছেন বিল দেওয়ার জন্য। আর ওইখানে ওনার পরিচয় উনি দিয়েছেন যে উনি হচ্ছে ভার মানে হেডমাস্টার ইনচার্জ, উনি এই হিসেবে বিল দিচ্ছেন, উনি এই হিসেবে যত কিছু বক্তব্য দেওয়ার দিচ্ছেন। তা আমার এখন ডিজির থেকে একটা চিঠি আছে, ওই চিঠিটা আসলে আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারব।
আপনার নাম?
আমি আমার নাম মোসাম্মদ জাহিনুর বেগম, সহকারী প্রধান শিক্ষক, নতুন দুলাল ভরত দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আমি একজন শিক্ষক দায়িত্বপ্রাপ্ত। আর প্রধান শিক্ষক আমাদের দুই হাজার একুশ সাল থেকে অবসরে আছেন, এখন আমাদের স্কুলে প্রধান শিক্ষক নাই। আর জাহিদুল স্যার আছেন, উনি কম্পিউটার শিক্ষক, সহকারী শিক্ষক, উনি বিল দিচ্ছেন জন্য এখন নিজেকে অনেক কিছু মনে করতেছেন। এই পর্যন্ত ভাই, চিঠিটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করি।
এই এখানে আমরা শুনতেছি দুইজন হেডমাস্টার নিজেকে দাবি করতেছে, আসলে তো প্রকৃত হেডমাস্টার কে?
মানে আমার এখানে আমার বড় ভাইরা আজ থেকে, <clears throat> আমার বড় ভাই এখন পরে হলো ডিগ্রির মধ্যে। আমার বড় ভাইটা আমি শুনছি যে আমার বড় ভাই বলছে যে এই যে জাহিদুল স্যার আছিল হলো এই ভারপ্রাপ্ত, ভারপ্রাপ্ত ছিল, এখন সে এখন দাবি বলে করে নাকি হেডমাস্টার।
জি, হুম
কারণ তো এই যে এই জমা ম্যাডাম আমাদের তো আমরা আন্দোলন করছি, করে সবাই ফুলের মালা দিয়ে থাকতো, শুভেচ্ছা জানাই যে হেডমাস্টার। হ্যাঁ, এ পর্যন্ত জমা ম্যাডাম আমাদের এখন হেডমাস্টার। এখন জাহিদুল স্যার দাবি করে যে আমি হেডমাস্টার।
হুম,
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, নতুন দুলাল ভরট উচ্চ বিদ্যালয়, উপজেলা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। তো অত্র বিদ্যালয়ে আমি বর্তমানে প্রধান শিক্ষক ভারপ্রাপ্তের দায়িত্ব পরিচালনা করিতেছি। তাই এখানে প্রধান শিক্ষক দুইজন বা আরও কেউ দাবি করে, এর দাবিটা অনৈতিক। কারণ আমার কাছে ওই প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত এ মাসেও শিক্ষকদের বেতন ভাতা আমার স্বাক্ষর হয়েছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের। আর যা যে বা যারা দাবি করে তারা সবাই সহকারী শিক্ষক হিসাবে আমার কাছে আমার মাধ্যমে বেতন ভাতা উত্তোলন করে। এই কারণে পরিষ্কার যে বিদ্যালয়ে প্রধান শিক্ষক একজন, আর এমনি দাবিদার পাঁচশো জনও থাকতে পারে, প্রধান শিক্ষক একজন। দাবিদার প্রতি মোসাম্মদ জাহিনুর বেগম, ওনার নিয়োগ হচ্ছে, উনি হচ্ছেন এমপিউতে আর সহকারী শিক্ষক কৃষি, আর সহকারী শিক্ষক কৃষি হিসাবে উনি নিয়োগপ্রাপ্ত। নিয়োগ হয়েছে ওনার দুই হাজার দশ সালে, এমপিভুক্ত হয় দুই হাজার দশ সালে দুই হাজার দশ সালে। এবং আমার জানা মতে বাংলাদেশে কৃষি শিক্ষক প্রধান শিক্ষক পদে বাংলাদেশে আছে এটা আমার জানা নাই। আর অভিজ্ঞতা সূত্রে দুই হাজার দশ সালে এমপিভুক্ত হইলে তার যদি দুই হাজার পনেরো সালে নিয়োগপ্রাপ্ত হয় তাহলে তার প্রাপ্ত অভিজ্ঞতার বছর হচ্ছে পাঁচ বছর। এবং দুই হাজার তেরো সালের পরিপত্র অনুযায়ী সহকারী প্রধান শিক্ষকের নিয়োগের আর যোগ্যতা আছে দুই হাজার তেরো। শিক্ষকতার এমপিভুক্ত ভুক্ত ছাড়া কোনো শিক্ষক নিয়োগ হয় না। এমপিভুক্ত থাকিয়ে শিক্ষকতার অভিজ্ঞতা হইতে হবে দশ বছর। তার এমপিভুক্ত দুই হাজার দশ সালে হইলে কাম্য অভিজ্ঞতা তারা পাঁচ বছর। এ কারণে ওইটাকে আমি নিয়োগ বলিয়ে বা কার্যক্রম বলিয়ে আমি কোনো মনে করি না। মূলত দুই ওনার নিয়োগ হচ্ছে দুই হাজার দশ সালে, তারপরে আবার দেখাচ্ছে উনি দুই হাজার তিন সালে। দুই হাজার তিন সালের নিয়োগ প্রক্রিয়ায় যেটা চমৎকার একটা বিষয় আপনার কাছে উপস্থাপন করলে নয়, দুই হাজার তিন সালে উনি নিয়োগের ব্যাপারে যেটা দাবি করতেছেন সংশ্লিষ্ট অফিসে, দেখা যায় যে দুই হাজার তিন সালের সংশ্লিষ্ট অফিসে যে পত্রিকার মাধ্যমে উনি নিয়োগ প্রাপ্ত হয়েছে, সেই পত্রিকা পত্রিকার সম্পাদক সাহেব একটা পত্রিকা তিনটে পত্রিকা প্রত্যয়ন দিয়েছেন যে এই পত্রিকায় কোনো প্রকারের নিয়োগ, সম্পাদক সাহেব পত্রিকায় লিখে দিয়েছেন যে এই ওই পনেরো বারো দুই হাজার দুই সালে কোনো পত্রিকার কৃষি শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন ছাপা হয় নাই। শুধু এই নয়, সম্পাদক মহোদয় পত্রিকার মূল প্যাডে একটা উপস্থাপন করেছেন যে আমি আমার দাখিলকৃত প্রত্যয়নকৃত পত্রিকাটাই সত্য এবং এখানে কোনো প্রকারের কৃষি শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করা হয় নাই। আপনাকে আমি ডকুমেন্টারি দিচ্ছি, আমার কাছে মনে আছে।
প্রধান শিক্ষক দুইজন দাবি করে যে আমার এই যে বেতনের ভাতা, বেতন ভাতার উপজেলা আপনাকে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় কর্তৃক স্বাক্ষরিত এই অক্টোবর মাসের বেতন ভাতার স্বাক্ষরই আপনাকে দেখাচ্ছি। যারা শিক্ষক বেতন নেয় সবাই তার ক্যাটাগরি অনুযায়ী নেয়, আর স্বাক্ষর আমার ডাইনে আর বামে দুইজনের, কর্তৃপক্ষ দুইজনের স্বাক্ষর আছে। এর থেকে বোঝা যায় যে প্রধান শিক্ষক এই বিদ্যালয়ে কতজন। আর পত্রিকার যেটা বিষয়, এই যে পত্রিকাটা পনেরো বারো পনেরো বারো দুই হাজার দুই সালের পত্রিকা যেটা দেয়া হয়েছে, এখানে সম্পাদক মহোদয় তার সিল স্বাক্ষর দিয়ে পত্রিকা প্রকাশ করেছেন যে এই পত্রিকাটাই সঠিক মর্মে প্রত্যয়ন পত্রিকায় দিচ্ছেন। এবং শুধু পত্রিকায় দেওয়া নয়, উনি আবার একটা প্রত্যয়ন দিয়েছেন। এই প্রত্যয়নের কপি আপনাদের যে দৈনিক জনসংকেত এই দেখতে পারবেন আমরা, জনসংকেত পত্রিকার সম্পাদক হচ্ছে দীপক কুমার পাল। উনি উল্লেখ করেছেন যথাযথ সম্মানের সাথে আপনার স্বাক্ষরিত আবেদনের প্রেক্ষিতে পনেরোই ডিসেম্বর দুই হাজার দুই খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত দৈনিক জনসংকেত পত্রিকা তিন কপি মূল পত্রিকা সংখ্যা সরবরাহ করা হলো। বর্ণিত পত্রিকার মূল কপির শীর্ষ স্থানে সম্পাদক কর্তৃক প্রত্যয়ন ও সিলমোহর প্রদান করা হয়েছে এই পত্রিকা। তাহলে এখান থেকে বিজ্ঞাপনের, তাহলে মূলত তার দুই হাজার দশ সালের নিয়োগও নেই, দুই হাজার তিন সালের নিয়োগও নেই।
বিষয়টি নিয়ে এখনও ধর্মজাল শেষ হয়নি। এলাকাবাসী বলেছেন বিষয়টি নিয়ে দ্রুত তদন্ত করে নিরসনের জন্য। যদি এ বিষয়টি দ্রুত নিরসন না হয় তাহলে স্কুলের লেখাপড়া একদম নিম্ন স্তরে নেমে যাবে বলে মনে করছেন এলাকাবাসী। Abu Bakkar Siddique, amarnews TV, Gaibandha.